Milton Samadder ভাই মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, এটা সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন কথা। এখানে বাস্তবতা, Milton Samadder ভাই যে কথাগুলো ভিডিওতে বলে, আমি বাস্তবতা সেটা প্রমাণ আজকে এসে সেখানে পেয়েছি। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আমি জুয়েল আহমেদ, সিলেট জেলা থেকে। আমি একজন সোশ্যাল ওয়ার্কার। আজকে আমাদের Milton Samadder ভাইয়ের Child and Old Age Care খাবার সংকট দেখে সুদূর আমেরিকার নিউ ইয়র্ক থেকে আমার বড় বড় বোন আমাদের বাবা মায়ের জন্য আজকের এই উপহার ভালোবাসাটা পাঠিয়েছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রেমিটেন্স যোদ্ধা আমার সেই বড় বোনকে, যিনি শুধু প্রবাস থেকে আজকে এই বৃদ্ধাশ্রমে মিল্টন ভাইয়ের যেই তিলে তিলে গড়া যে বৃদ্ধাশ্রমটি, সেই বৃদ্ধাশ্রমে আজকে যে ভালোবাসা পাঠিয়েছেন, আমরা দেশে যারা আছি চাইলে কিন্তু আমরা দশ কেজি পনেরো কেজি করে যদি চাউল দিতাম তাইলে এখানে কিন্তু খাবার সংকট থাকতো না। দেশে যে শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে, আমরা যদি পাঁচ কেজি দশ কেজি চাউল বা কিছু বাজার প্রতিদিন যদি আমাদের এই বাবা মায়ের জন্য আমরা <clears throat> নিয়ে আসতাম, বাবা মায়েরকে দেখে যেতাম, বাস্তবতা দেখে যেতাম, তাহলে আসলে এই বাবা মায়ের খাবার সংকট হতো না, কষ্ট হতো না। নিজ নিজ দায়িত্ব থেকে আমরা যদি Milton Samadder ভাই এতগুলা মানুষের দায়িত্ব যদি, এত বাবা মায়ের দায়িত্ব যদি উনি একা কাঁধে নিতে পারেন, আমরা চাইলে এইখানে যে বাবা মায়েরা রয়েছেন প্রত্যেকটা মানুষ একজন বাবা মায়ের প্রতিদিনের খাবারের দায়িত্ব আমরা নিতে পারি। অসংখ্য ধন্যবাদ আমি Milton Samadder ভাই এবং এই যে প্রতিষ্ঠানে যারা কর্মত কর্মরত রয়েছেন, যারা বাবা মায়েদের দেখাশোনা করছেন, তাদের আন্তরিকতা এবং আজকে তাদের ভালোবাসায় আমি মুগ্ধ হয়েছি। পেছন থেকে যারা কথা বলেন, বাস্তবতা আপনারা এসে বাবা মায়েদের সাথে কথা বলবেন, তাদের এই যে যারা এখানে চাকরি করছেন তাদের আন্তরিকতা ভালোবাসা নিয়ে যাবেন। আপনাদের সবাইকে আমি আহ্বান জানাবো Child and Old Age Care আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সবাই এগিয়ে আসবেন, সমালোচনা থেকে বিরত থাকবেন। যতটুকু পারি আমরা Milton Samadder ভাইকে সাপোর্ট করব। এভাবেই মানবতা জেগে উঠবে আমাদের প্রত্যেকের মাঝে। দূর থেকে আমি শুধু ভিডিওতেই দেখতাম যে Milton Samadder ভাইয়ের যে আন্তরিকতা, যে ভালোবাসা, আমার ইচ্ছে হতো যে আমি যদি নিজে যে সেই বাবা মাকে স্পর্শ করতে পারতাম তাহলে আমার নিজের কাছে খুবই ভালো লাগতো। তো আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাকে উসিলা স্বরূপ এখানে পাঠিয়েছেন। বাবা মাকে আমি দেখেছি, খুবই ভালো লেগেছে। আমি বাস্তবতায় যে যেটা পেয়েছি, Milton Samadder ভাই যেটা ভিডিওতে প্রতিনিয়তই বলে থাকে যে আমার এখানে আশ্রমে এতজন মানুষ রয়েছে, কিন্তু পেছন থেকে যারা সমালোচনা করে যে এখানে তিরিশ জন রয়েছে, Milton Samadder ভাই মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, এটা সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন কথা। এখানে বাস্তবতা, Milton Samadder ভাই যে কথাগুলো ভিডিওতে বলে, আমি বাস্তবতা সেটা প্রমাণ আজকে এসে সেখানে পেয়েছি। আসলে ভাই একটা কথা হচ্ছে, ভালো কাজে মানুষ সাপোর্ট দেয় কম, খারাপ কাজে দেখবেন লোক পাওয়া যাবে বেশি, ভালো কাজে পাওয়া যাবে না। তাই আমাদের ধৈর্য ধরে এই বাবা মায়ের দেখাশোনা আমাদের চালিয়ে যেতে হবে।
Milton Samadder ভাই এবং এখানে কর্মরত যারা রয়েছেন প্রত্যেকের প্রতি শুভকামনা জানাচ্ছি। হয়তো আমার, আমি জানি না, অনেকের দুই মাসে তিন মাসের বেতনও আটকা পড়ে যেতে পারে। অনেকে হয়তো মানবতার দৃষ্টি থেকে এই বাবা মাকে ভালোবাসা ছেড়ে বেতন চিন্তা না করে এখানে কিন্তু কর্মরত রয়েছেন, বাবা মায়েদের দেখাশোনা করছেন। ওনাদেরকেও আমি স্যালুট জানাচ্ছি যারা টাকার পেছনে না ঘুরে এই মানুষগুলোর দায়িত্ব নিচ্ছেন।